ঝাল ঝাল গলদা চিংড়ি ভুনা, সাথে যদি থাকে ধোয়া ওঠা সাদা ভাত, আরও যদি ভর্তা থাকে তাহলে আর কি লাগে। আজকে তোমাদেরকে দেখাবো মজাদার গলদা চিংড়ি ভুনা। তো আশা করি আজকের রেসিপি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Mira, welcome back to my channel. আজকে রান্না করব হচ্ছে গলদা চিংড়ি। তো এই চিংড়িগুলো আমি নিয়ে আসছিলাম। তো এই চিংড়ির কেজিটা নিয়েছিল আমার কাছে ষোলোশো কত টাকা যেন জানি না, মিনা বাজার থেকে এনেছি, ষোলোশো থেকে সতেরোশো টাকার ভিতরে। মাছের এখন বর্তমানে অনেক দাম, সেটা যে কোনো মাছই হোক, সব কিছুর দামই এখন অনেক বেশি। তো যাই হোক, এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি, আর সাথে হাঁস ভুনাও করবো, মানে হাঁসের ডিম ভুনা করবো। হাঁসের ডিম আমার অনেক ভালো লাগে, বিশেষ করে চিংড়ির সাথে। তো পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা রসুন লাগবে আর অল্প কিছু মশলা লাগবে। তো মাছটা আমি সুন্দর করে কেটে নিয়েছি, এখন হচ্ছে ভালো করে ধুয়ে নেওয়ার পালা। আর মাছের এই সাইডটাতে কিন্তু অনেক বেশি বালু থাকে, তো এই জন্য আর কি আমি একদম পানির ঝাপটা দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এতে করে কি হবে, মাছের ভিতরে যদি বালু থাকে সেগুলো চলে যাবে। তো মাছটা সুন্দর করে ধোয়ার পর এখন হচ্ছে আমি একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর হচ্ছে লবণ আর সামান্য একটু ধনিয়ার গুঁড়ো, অল্প একটু আদা রসুন বাটা দিয়ে সুন্দর করে হচ্ছে ম্যারিনেট করে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দিব। তারপর হচ্ছে তেলে ভাজবো। আর মাছটা তোমরা চাইলে ম্যারিনেট করে নাও রাখতে পারো, জাস্ট হচ্ছে সময় থাকলে রাখতে পারো আর কি। যে কোনো জিনিস ম্যারিনেট করে রাখলে ওটা ভাজলে একটু ভালো হয়, মানে ভিতরে একটু মশলাপাতি ঢুকে। আর মাছটা কিন্তু আমি হালকা একটু ছেঁচা দিয়ে নিয়েছিলাম, যেন ভিতরে হচ্ছে মানে মাংসের গায়ে মশলাটা ভালো করে ঢুকে। আর চিংড়ি মাছ কিন্তু এমনি একটু ভাজলে বা রান্না করলে রাবার রাবার হয়ে যায়, তো একটু ছেঁচা দিয়ে নিলে অনেক ভালো হয়। এটা আম্মু থেকে শিখেছি আমি। তারপর হচ্ছে আমি তেল দিয়ে এখন সুন্দর করে মাছগুলো এপিট ওপিট করে ভেজে নেব। খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু ফ্লেভারটা চলে যাবে, মানে হালকা করে ভেজে নিলেই হবে, জাস্ট কালারটা যেন আসে। তো আমি এপিট ওপিট করে পাঁচ মিনিটের মতো সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই চিংড়ি মাছ দেখতে এত ভালো লাগে, চিংড়ি আমাদের সবার পছন্দের শীর্ষে থাকে। চিংড়ি দিয়ে যে কোনো কিছু রান্না করলে অনেক বেশি মজার হয়। আর মাছের মাথার ভিতর থেকে মগজগুলো সেগুলো বের হয়ে আসছে। তো আমি এই চিংড়ির তেলে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। এতে করে কি হবে, মানে তরকারিটা যখন রান্না করব তখন অনেক ফ্লেভারফুল হবে, কারণ চিংড়ির নিজস্ব একটা ফ্লেভার আছে, আর ওই তেলে রান্না করলে আরও ভালো হয়। তো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে অল্প একটু রসুন কুচিয়ে দিয়েছি। তারপর এখন আমি পেঁয়াজ সুন্দর করে তেলে যখন একটু ভাজা ভাজা হবে, মানে বেরেস্তা টাইপ করা লাগবে না, হালকা একটু ভাজা হয়ে গেলে এখন আমি হচ্ছে লাল মরিচ দিয়ে দেবো, মানে মরিচের গুঁড়ো। এখানে আমি ঝাল বেশি খাই, এজন্য আমি একদম দুই টেবিল চামচের থেকে বেশি দিয়েছি। হলুদের গুঁড়ো দিলাম এক চা চামচ, তারপর হচ্ছে একটু মাছের মশলা দিলাম, সাথে একটু ধনিয়ার গুঁড়ো, অল্প একটু জিরার গুঁড়ো দিয়েছি। আর মাছের মশলাটা আমি বাসায় নিজেই বানিয়েছি। তারপর হচ্ছে আমি পেঁয়াজের সাথে মশলাটা কষিয়ে এখন একটু পানি দিলাম। তারপর দিব অল্প একটু আদা রসুন বাটা, মানে এক চা চামচের থেকেও কম আদা রসুন মিলিয়ে। তারপর হচ্ছে মশলাটা যখন সুন্দর করে কষানো হয়ে যাবে তখন হচ্ছে আমি চিংড়ি মাছটা দিয়ে দিব, মানে ভাজা চিংড়িটা। এ পর্যায়ে মাছ আর কষানোর দরকার নেই, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। মাছটা সুন্দর করে আলতো করে নেড়ে তারপর আমি ঝোলের পানি দিয়ে দিব। এই ঝোলের পানি দিয়েই হচ্ছে ঢাকনা দিয়ে একটু পরপর হাতল ধরে নেড়ে নেড়ে এপিট ওপিট করলেই হচ্ছে মাছটা সুন্দর করে হয়ে যায়। আর চিংড়ি মাছ অত বেশি নাড়তে হয় না, এটা এমনি হয়ে যায়, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো যখন আমার চিংড়ি মাছটা হয়ে গেছে তখন আমি একটু টালা জিরের গুঁড়ো আর একটু ঘি দিয়ে তারপর হচ্ছে এখন আমি ঢেকে দিব, আর চুলাটা আমি অফ করে দিয়েছি। তো এই তো রেডি হয়ে গেল চিংড়ি। আর এই পাশে আমি হাঁসের ডিমটাও ভুনা করে নিয়েছিলাম। আর এখন আমি একটু ভর্তা বানাবো, কারণ ভর্তা ছাড়া আমার মানে খাওয়াটা খুব একটা জমে না।
তো আজকে আমি ডাল ভর্তা করব, এই জন্য আমি পেঁয়াজ কুচি নিলাম। তারপর পেঁয়াজটাকে আমি একটু লবণ দিয়ে চটকে তারপর হচ্ছে আমি মরিচটাকে লবণ দিয়ে মেখে ভেঙে তারপর পেঁয়াজের সাথে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিব একটু সরিষার তেল। সরিষার তেল বাসায় বেশি ছিল না, এই জন্য অল্প ছিল, অল্পই দিয়েছি। তারপর হচ্ছে ডালটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, এখন ডালটা আমি সুন্দর করে মেখে নিলাম। এই তো রেডি হয়ে গেল ভর্তা। তো এখন হচ্ছে খাওয়ার পালাই। তো গরম ধোয়া ওঠা সাদা ভাত আর সাথে যদি এরকম ভর্তা, তারপর হচ্ছে ঝাল ঝাল চিংড়ি থাকে, আর কি লাগে বলো? মানে একদম পারফেক্ট একটা লাঞ্চ বা ডিনার বলতে পারো। যার যেটা ভালো লাগে সে ওই সময় বানাতে পারো। দেখা যায় কি আমরা ডিনারের সময় সবাই বাসায় থাকি, আর লাঞ্চে দেখা যায় যে ফ্রাইডে ছাড়া বা স্যাটারডে ছাড়া বাসায় কাউকে পাই না। তো যাই হোক, এখন হচ্ছে খাওয়ার পালা। আর আমার চোখের অবস্থা খুবই খারাপ, আমার কি হয়েছে জানি না, ডাস্ট অ্যালার্জি, এই জন্য আমার একদম চোখ ফুলে, জানি না গ্লাসে বোঝা যাচ্ছে কিনা, ডান চোখটা একদম ফুলে মানে ডাবল হয়ে গেছে। তো যাই হোক, ইদানিং আমি খুবই অসুস্থ থাকতেছি, মানে চার পাঁচ দিন জ্বর ছিল, তারপর দুই তিন দিন ভালো থাকার পর আবার এখন আবার ঠান্ডা, আর চোখের অবস্থা খুবই খারাপ।
ট্রাস্ট মি, চিংড়িটা এত মজা হয়েছে, এত ইয়াম হয়েছে। অল্প কিছু মশলা দিয়ে রান্না করলে চিংড়ি অনেক মজা হয়ে যায়। তো তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক এন্ড ফলো দিয়ে দিবা। আর কোন ফ্রেন্ড থেকে ট্রিট নিতে চাও তাকে ভিডিওতে টুপ করে মেনশন করে দিতে পারো। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। Thanks for watching, bye.